এটা হলো পৃথিবী। পৃথিবী তো গোল। আমরা এই পৃথিবীর মধ্যে কেমন করে বাংলাদেশকে খুঁজে পাবো? আগে বাংলাদেশ খুঁজতে গেলে আমাদের খুঁজতে হবে ভারত মহাসাগর। ভারত মহাসাগর, ভারত এই যে ভারত মহাসাগর, খুঁজতে হবে ভারত। ভারতের পাশেই যে বাংলাদেশ, বাংলাদেশ তো অনেক ছোট, সেই কারণে বাংলাদেশ, বাংলাদেশ, এই যে ভারত, বড় করে ভারত লেখা আছে। এই ভারতের পাশেই আমাদের বাংলাদেশ। এই যে আমাদের বাংলাদেশ। এই যে এটা হলো পৃথিবী। এই পৃথিবীর মধ্যে আমরা যদি আমাদের দেশটা খুঁজে বের করি, আমাদের দেশটা তো অনেক ছোট, কেমন করে খুঁজে পারবো? সেজন্য আমাদের মহাদেশ খুঁজতে হবে। আমাদের এই মহাদেশ, এখানের মধ্যে এই যে এশিয়া, বড় করে এশিয়া লেখা আছে। এখন এই এশিয়ার মধ্যে খুঁজে বের করতে হবে আমাদের দেশ। এশিয়া খুঁজতে গেলে আগে ভারত খুঁজতে হবে। এই যে ভারত, ভারতের পাশে এই যে আমাদের বাংলাদেশ, অনেক ছোট। আমাদের এখন যদি আমরা এই বাংলাদেশের মধ্যে আমরা যদি আমাদের জেলাটা খুঁজতে চাই, তখন আমাদের বিভাগ খুঁজতে হবে। আমাদের বিভাগ হলে ময়মনসিংহ, রাজশাহী, রাজশাহী বিভাগ। এই যে রাজশাহী, রাজশাহীর পাশে এই যে বগুড়া, বগুড়া। এখন যদি ইয়া থানা খুঁজতে যাই, এই যে থানা, এই এই যে শেরপুর। তাহলে আমরা এই বাংলাদেশের মধ্যে রাজশাহী বিভাগ, বগুড়া, এই যে ধুনট আর এই যে শেরপুর। ধন্যবাদ।